আসসালামু আলাইকুম। আমরা যারা এইচএসসি দুই হাজার ছাব্বিশ আছি, আমরা অনেকে আমাদের মূল্যবান ফার্স্ট ইয়ারটা নষ্ট করে ফেলছি, হয়তো বুঝতেও পারছি না, নিজেদেরকে ফার্স্ট ইয়ার ভাবছি, হাতে পর্যাপ্ত সময় আছে, সামনে পড়াশোনা করবো এমন ভাবছি, বাস্তবতা ভিন্ন। দেখবে যে কয়েকদিন পরেই তোমার ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠে যাবে, আর সেকেন্ড ইয়ারে খুব বেশি সময় পাবা না। এইচএসসি লাইফে আমাদের কিন্তু মূল টার্গেট শুধুমাত্র এইচএসসিতে ভালো করবে এমন না, এইচএসসির বোর্ড পরীক্ষা ভালো করার পাশাপাশি আমাদেরকে এমন প্রিপারেশন নিতে হবে যাতে আমরা এর পরবর্তীতে উচ্চশিক্ষার যে টার্গেট করি, যে আমরা মেডিকেলে পড়বো, ইঞ্জিনিয়ারিংয়ে পড়বো কিংবা ভার্সিটিতে পড়বো, সেগুলো যাতে পূর্ণ হয়। আমাদের প্রিপারেশান ওই রকম হওয়া উচিত। যাদের প্রিপারেশান এইচএসসি লাইফে ভালো হয় না, গোছানো হয় না, তাদের জন্য পরবর্তীতে মেডিকেল তিন মাসে এসে কাভার করা অনেক বেশি কঠিন হয়ে পড়ে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, যদি আমি এইচএসসি দুই হাজার ছাব্বিশ হতাম তাহলে আমি কিভাবে নিজেকে গড়ে তুলতাম, কিভাবে পড়াশোনা করতাম, কিভাবে নিজেকে সাজানোর চেষ্টা করতাম। চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথম যে ব্যাপারটি আসবে সেটি হলো লক্ষ্য নির্ধারণ করা। এবং আমি যেটা লিখেছি, আমি চাইতাম যে আমি যেন মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম হই। যে মেডিকেল মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম হওয়ার টার্গেট করে আর যে মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার টার্গেট করে, তাদের দুজনের পড়াশোনার লেভেল কিন্তু ভিন্ন। তারা দুজন ভিন্ন ভিন্ন সময়ে পড়াশোনা করবে, ভিন্ন ভিন্ন পরিমাণে পড়াশোনা করবে, ভিন্ন ভিন্ন পরিমাণে পরিশ্রম করবে। এটা তোমাকে মাথায় রাখতে হবে। যে মেডিকেলে প্রথম হওয়ার টার্গেট করবে বা সে অনুযায়ী চেষ্টা করবে যথাযথ গাইডলাইন অনুসারে, সে হয়তো মেডিকেলে প্রথম নাও হতে পারে, কিন্তু ঢাকা মেডিকেল কলেজে পাবে। যদি ঢাকা মেডিকেল কলেজ নাও পায়, সে একটা জেলার মেডিকেল কলেজ পাবে। জেলার মেডিকেল কলেজগুলো বা বিভাগীয় মেডিকেল কলেজগুলো না পেলে এরপরে সে নতুন যে মেডিকেল কলেজগুলো হয়েছে সেখানে চান্স পাবে। বাট অন্যদিকে যে শিক্ষার্থী মেডিকেলে চান্স পাবো এই জন্য শুধু পড়াশোনা করবে, এই জন্য চেষ্টা করবে, তার কিন্তু এই জায়গাটা কাভার করা অনেক বেশি কঠিন। সে অনেক বেশি ফাঁকিবাজি করবে, খুব স্বাভাবিক। তার অত বড় লক্ষ্য নেই, সে তার পরিশ্রম করার মানসিকতা অত বেশি থাকবে না। একইভাবে আমাদের অনেক শিক্ষার্থীকে আমরা দেখি যারা মেডিকেল অ্যাডমিশনের চিন্তা তো দূরে থাকুক, এইচএসসির ফোকাস করে। যে শিক্ষার্থী এইচএসসি ফোকাস করবে সে তার জীবনের পুরো এইচএসসি লাইফের এক বছর নষ্ট করবে। যে শিক্ষার্থী মেডিকেলে চান্স পাবে এই ফোকাস করবে, সে তার কলেজ লাইফে ছয় মাস নষ্ট করবে। আর যে শিক্ষার্থী এটা চিন্তা করবে যে আমি জাতীয় মেধায় প্রথম হব, এই চেষ্টা করব, সে তার কলেজ লাইফের মাত্র এক মাস নষ্ট করবে। এটাই হলো পার্থক্য। তাহলে আমাদের লক্ষ্য যত বড় হবে, আমাদের পরিশ্রম তত বেশি করতে হবে এবং আমাদের সময় আসলে তত কম নষ্ট হবে এবং আমাদের লক্ষ্য অর্জনটা আমাদের জন্য আরো তত বেশি সহজ হবে। তাই আমি চাইতাম আমি মেডিকেলের জন্য প্রথম হই। মেডিকেলে প্রথম হওয়ার জন্য কিন্তু কোনো রিকোয়ারমেন্ট নাই। তুমি যদি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় দুইশো নব্বই ধরো ক্রস করতে পারো তিনশো মার্কের মধ্যে, তাহলে তুমি মেডিকেলে প্রথম হতে পারবে, এমনটাই বিগত সালের রেজাল্ট বলে। তার মানে হলো যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রতিষ্ঠান থেকে সে যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় দুইশো নব্বইয়ের উপরে তুলতে পারে ধরো, সে জাতীয় মেধায় প্রথম হবে। এটা অন্য কোনো বাধা নেই, অন্য কোনো রেস্ট্রিকশন নেই, অন্য কোনো শর্ত নেই। এজন্য একটা এই বড় স্বপ্নটা আমি দেখতে চাইতাম। এই বড় স্বপ্নটা দেখার পর এটাকে পূরণের জন্য যখন আমি বসতাম, আমি চাইতাম প্রত্যেকটি মূল বই, আমরা যে বইগুলো রেকমেন্ড করে দিই কোচিংয়ে, প্রত্যেকটি মূল বই এ টু জেড পড়তে। অনেক শিক্ষার্থী, অনেক অনেক মানে অনেক, সেটা তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখলে বোঝো যে কেন পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করে আর কেন খুব কম পার্সেন্টেজ শিক্ষার্থী চান্স পেয়ে আসে। এটার কারণ হলো মূল বইটা ভালো করে পড়ে না। তুমি এইচএসসিতে ভালো করার জন্য মূল বই ভালো করে পড়ার দরকার নেই, তুমি আগে যেভাবে পড়েছো, অনেকে আমরা গাইড ভিত্তিক পড়াশোনা করি, নোট ভিত্তিক পড়াশোনা করি, স্যারের সাজেশন ভিত্তিক পড়াশোনা করি, এগুলো করে কিন্তু এইচএসসি ভালো করা যায়। কয়েকটা লাইন শিখলে, কয়েকটা প্রশ্ন সলভ করলে, কয়েকটা নিয়ম শিখলে কিন্তু এইচএসসিতে ভালো করা যায়, কিন্তু অ্যাডমিশনে ভালো করা যাবে না। অ্যাডমিশন তোমাকে মূল বই ধরতে হবে, এটাই তোমার মূল সিলেবাস। মূল বই যে শিক্ষার্থী প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বে সে নিশ্চিতভাবে তার কলেজ লাইফেও ভালো করবে, মেডিকেল সহ অন্যান্য ভর্তি পরীক্ষাতেও ভালো করবে। এজন্য এটা অনেক সময় লাগে। আমরা বেশিরভাগ শিক্ষার্থী সময়ের অভাবে আসলে মূল বইটা পড়তে পারি না, কিন্তু আমাদের হাতে এখন পর্যাপ্ত পরিমাণে সময় আছে। তাই কলেজের ফার্স্ট ইয়ারে থাকতে আমরা যেটা শুরু করেছি প্রজেক্ট ডিএমসিএন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মূল বইটা তোমাকে পড়তে হবে, একদম প্রথম থেকে, লেখক পরিচিতি থেকে শুরু করে শেষ পর্যন্ত কোনো কিছু বাদ দেওয়া যাবে না। এটা সৃজনশীলের জন্য পড়তে হবে আর এটা এমসিকিউর জন্য পড়তে হবে এমন না। তুমি কলেজে যখন যাবা, কলেজে দেখবা যে মূল বইয়ের স্যাররা মাঝখান থেকে একটা টপিক পড়ায়, এরপর আরেকটা টপিক পড়ায়, মাঝখানে অনেক কিছু পড়াবে না। এটার কারণ হলো ওগুলো কলেজের জন্য আসলে অত ইম্পর্টেন্ট না, আমার মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট। তাই আমি সবসময় শিক্ষার্থীদেরকে এভাবে পড়াই যে তুমি ব্যবহারিকও পড়তে হবে, ব্যবহারিকের ভিতরের লাইনগুলো পড়তে হবে, অধিক জেনে নাও এই লাইনটাও পড়তে হবে, পর্যবেক্ষণ করো এই লাইনটাও পড়তে হবে, কোনো একটা ব্র্যাকেটের ভিতরে একটা লেখা আছে এটাও পড়তে হবে, কোনো একটা বক্সে লেখা আছে এটাও পড়তে হবে, নোট লেখা আছে এটাও পড়তে হবে। মূল বই ভিত্তিক সম্পূর্ণ প্রত্যেকটি লাইন এমনভাবে পড়ো যাতে মূল বইটা পাণ্ডুলিপির মতো হয়ে যায়, বইটা একদম মনে হয় যে অনেক পুরানো, পড়ে একদম পুরো তছনছ করে ফেলেছো। এটা যদি না করতে পারো তাহলে মেডিকেলে চান্স পাওয়া, প্রথম হওয়া, এই ধরনের চিন্তা করা আমাদের জন্য আসলে অনেক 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 বেশি কঠিন হয়ে যাবে। আর যদি তুমি এই শুধু একটা নিয়মের উপর ভিত্তি করতে পারো তাহলে তোমার কোনো ভাইয়ের সাজেশন লাগবে না, কোনো স্যারের সাজেশন লাগবে না, কোনো কোচিংয়ের সাজেশন লাগবে না, এরপরেও তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাবে। দ্বিতীয়ত হলো আমি সম্ভাব্য সকল প্রশ্নের উত্তর শিখতাম। সম্ভাব্য সকল প্রশ্ন বলতে কি, আমি এইচএসসি লাইফে তোমাদেরকে সবসময় বলি, বিগত পাঁচ বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করো। কিন্তু আমি হলে আমি দশ বছরের করতাম মিনিমাম, দশ বছরের। আমি বিগত ভার্সিটির প্রশ্নগুলো সলভ করতাম। মেডিকেল প্রশ্ন ব্যাংক আমরা এখন পড়াচ্ছি আমাদের শিক্ষার্থীদেরকে, তোমরাও সেটা করবা যে মেডিকেল প্রশ্ন ব্যাংকটা পড়বো আমি, আমি ডেন্টাল প্রশ্ন ব্যাংক পড়বো, আমি অন্যান্য যা আছে আশেপাশের সবগুলো ভর্তি পরীক্ষা প্রশ্ন পড়তাম। বইয়ের অনুশীলনী প্রশ্ন থেকে বারবার প্রশ্ন এসেছে, প্রত্যেকটি বইয়ের প্রত্যেকটি অনুশীলনী প্রশ্ন আমি পড়তাম। কেন বলছি এই কথা? আচ্ছা, মেডিকেলে চান্স পাওয়া কিংবা একটা জাতীয় মেডিকেলে প্রথম হওয়া, এটা নিশ্চয়ই একটা অনেক বড় অর্জন। কারণ হলো এইখান থেকে তুমি তোমার ক্যারিয়ারের দিকে মুভ করবা, ওইটা অন্যরকম একটা জার্নি। এইটা তোমাকে বুঝতে হবে। এইটা এমন একটা জার্নি আমাদের এখন আন্দোলনের মতো, যে সরকার গঠন হওয়া এটা এক জার্নি, এরপরে সরকার চলা একটা ভিন্ন জার্নি। ঠিক একইভাবে আমাদেরকে চান্স পাওয়া, এখানে আমাদের প্রতিযোগিতা করতে হবে, এখানে মারমার কাটকাট অবস্থা কিন্তু কিন্তু চান্স পাওয়ার পরে আর আমাদের জীবনে কোনো মারমার কাটকাট অবস্থা নাই। আমি আমার ফ্লোতে আমার মতো করে এমবিবিএসটা পড়বো, আমার মতো করে আমি আমার পরবর্তী চিন্তা করতে পারবো। এর আগে কিন্তু আমি মেডিকেলের চান্সটা না পাইলে আমার জন্য কিন্তু এই অপশনগুলো থাকবে না। এই জন্য এই গুরুত্বটা অনুধাবন করে আমার এই স্বপ্নটা পূরণের জন্য, যেটা আমি টাকা দিয়ে কিনতে পারবো না, সেটার জন্য আমি কি মানে এতটুকু পরিশ্রম করতে পারবো না যে দশ বছরের প্রশ্ন, মেডিকেল ভর্তি পরীক্ষা বিশ বছরের প্রশ্ন, কিংবা আমাদের ভার্সিটি ভর্তি পরীক্ষা দশ বছরের প্রশ্ন, এটা আমি পড়তে পারবো না? যে প্রশ্নটা একবার পরীক্ষায় এসেছে আর সেটা যদি আমি আমার পরীক্ষায় আসবে আর না পারি, তাহলে এটা কি মানা যায় বলো? এটা কত বড় অজ্ঞতা হয়ে গেল, এটা কত বড় ফাঁকিবাজি হয়ে গেল, এটা কত বড় কি ভুল সিদ্ধান্ত হয়ে গেল আমার জন্য, যে একটা প্রশ্ন অলরেডি করা হয়ে গিয়েছে, সেই প্রশ্নটা আবারও আমার ভর্তি পরীক্ষা দিয়েছে আর আমি সেটা পারিনি, সেই টাইপের প্রশ্নটা আমাকে দিয়েছে আর সেটা দিয়ে আমি চান্স নিতে পারিনি। এত সহজ একটা কাজ, এটা কতটা সহজ কাজ, দুনিয়ার সবচেয়ে সহজ কাজের একটা হলো এইটা, যে একটা প্রশ্ন এসেছে সেটা শিখবা এবং ওইটাই আবার পরীক্ষায় দিব এরকম, ওইটাই আবার উত্তর দিবা। মেডিকেল ভর্তি পরীক্ষা এরকমই হচ্ছে, বিভিন্ন ভর্তি পরীক্ষা এরকমই হচ্ছে। তুমি যদি এই প্রশ্নগুলো সলভ করতে পারো, কয়েক হাজার প্রশ্ন যদি তোমার আয়ত্তে রাখতে পারো, কয়েক হাজার প্রশ্ন তোমাকে কয়েক এক লক্ষ ধরো লাইন শিখতে হবে, এই এক লক্ষ লাইনে কয়েক হাজার প্রশ্ন শিখলেই তুমি এই একটা প্রশ্ন থেকে নানাভাবে নানা ধরনের প্রশ্ন উত্তর দিতে পারবা। এই জন্য আমি এটাতে খুব গুরুত্ব দিই। শুধু এইটা না, সৃজনশীলেরও আমি একই জিনিস শিখতাম, যে দশ বছরের প্রশ্ন কোন কোন প্রশ্নটা এসেছে সেটা আমি শিখব, কিভাবে প্রশ্নের উত্তর দিতে হয় সেটা আমি শিখব। টেস্ট পেপারগুলো দেখে এখন থেকে যে কিভাবে বিভিন্ন কলেজে ভর্তি পরীক্ষায় এসেছে প্রশ্নগুলো, সেগুলো আমি শিখবো। বিশ্বাস করো, তুমি যদি এগুলো প্র্যাকটিস করতে থাকো, তুমি দেখবা যে তোমার কলেজ কোনো ইউনিক প্রশ্ন করেনি, তোমার কলেজ ঠিকই, তোমার টিচার ঠিকই একটা না একটা কপি করে প্রশ্ন করেছে। এটা কপি না, এটা চলে আসে।
আমি ধরো আমার প্রতিষ্ঠানে একরকম প্রশ্ন হয়, তুমি যতবারই আসবা দেখবে যে আমার রাকিব ভাইয়ের কাছ থেকে এই প্রশ্নটাই বারবার বের হয়, কেননা আমার মাথায় এভাবেই সেট সেট করা হয়। এরকম প্রত্যেকে প্রত্যেকে একটা দর্শন আছে। সো তুমি যদি সবার প্রশ্নগুলো পড়ো, সকল কলেজে সকল ইয়ে দেখবে যে তোমার কলেজে গেলে দেখবে যে বেশিরভাগেরই দেখবে যে বোর্ড প্রশ্নই কমন পড়ে যায় কলেজ পরীক্ষাগুলোতে। এছাড়া অন্যান্য কলেজের প্রশ্ন যখন নিয়মগুলো শিখবা দেখবে যে কোনোভাবেই তোমাকে কোনো ম্যাথে, কোনো প্রশ্নে, কোনো সৃজনশীলে আটকে রাখা যাবে না, কোনো বোর্ড পরীক্ষায় তোমাকে আটকে রাখা যাবে না, তুমি নিশ্চিতভাবে ভালো করবা। এভাবে প্রশ্নগুলো পড়ার পরে, সৃজনশীলগুলো শেখার পরে আমি সবগুলো প্রশ্নের উত্তর রেডি করি। এটা আমার নিজে নিজে আমি সবসময় বলেছি, প্রাইভেট না পড়েও এ প্লাস পাওয়া, মেডিকেলে চান্স পাওয়ার একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা হলো এইটা। আমরা পড়াশোনা করে আমরা প্রেজেন্ট করতে পারি না। এটা ইম্পর্টেন্ট যে তুমি বোর্ড পরীক্ষা কীভাবে প্রেজেন্ট করতেছো। যতক্ষণ পর্যন্ত তুমি এটা না দিতে পারছো, তুমি কত বছর পড়াশোনা করে আসছো, টিচার এগুলো দেখার কোনো সুযোগ নেই। তোমার হাতে যে পর্যাপ্ত সময় আছে, পরীক্ষাটা এটার হয় না যে তুমি কত বড় মেধাবী, পরীক্ষা এটার হয় যে তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রেশার নিয়ে কত সুন্দরভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারো। সবাই শুধু এই বিষয়টা দেখতে চায়, তুমি কত যুগ ধরে পড়ে এসেছো, কত ডিটেলস জানো, এগুলো কেউ দেখতে চাচ্ছে না। অল্প সময়ের মধ্যে তুমি কত ভালোভাবে প্রেজেন্ট করতে পারছো। এই জন্য রেডিমেড উত্তর শিখতে হবে। আমি অনেক শিক্ষার্থীকে দেখি পড়ে, অনেক পড়ে, সারা দিন রাত চব্বিশ ঘন্টা পড়ে, কিন্তু একটা প্রশ্ন করো উত্তর দিতে পারবে না। স্যার কনফিউশনে পড়ে যাচ্ছি, স্যার মনে নেই, একটা সংজ্ঞা জিজ্ঞেস করো চট করে বলে ফেলতে পারবে না। তাহলে তো তোমার হবে না। তোমাকে আমি ইমপ্রেস হবো কিভাবে? তোমার তোমার যে টিচার সে ইমপ্রেস হবে কিভাবে? সে তোমাকে মার্কটা ভালো দিবে কিভাবে যদি সে এরকম রেসপন্স না পায়, তোমার খাতায় যদি তার প্রতিফলন দেখতে না পায়? এজন্য আমি প্রত্যেকটা সৃজনশীল রেডি করেছি। আমি জানি যে ফিজিক্সে এই ম্যাথগুলো আসবে, আমি প্রত্যেকটা জিনিস রেডি করে রাখতাম। কি রেডি করে রাখতাম? ক খ গ ঘ আমি কই লিখবো, বামে ডানে মাঝে লিখবো, নিচে একটা আঁক দিব না, কিন্তু এভরি অ্যাটেনশন টু ডিটেলস। একটা সৃজনশীল লিখছো, তুমি ডানে উত্তর লিখবা না বামে উত্তর লিখবা? একটা চিত্র আঁকছো, বামে মার্কিং করবা নাকি ডানে মার্কিং করবা? লেভেল কোথায় করবা নিচে, এই চিত্রটা খাতার কোন জায়গায় প্রেজেন্ট করতে হবে আমার পরীক্ষায়। একটা ভূমিকা লিখছো, কোন পাঁচটা প্রাণীর নাম লিখবা, কোন গুরুত্বগুলা লিখবা, কোন লাইনটা লিখবা, আমার সবগুলো উত্তর আমি স্পেসিফিকভাবে রেডি করে গেছি। এখন সবগুলো যে তোমার পরীক্ষায় কমন পড়ে যাবে একদম হুবহু এমন না, বাট সেভেন্টি এইটি পার্সেন্টই তোমার কমন পড়বে যদি ভাইয়া যেভাবে বলেছি তুমি সেই লেভেলে পড়াশোনা করে আসো, নিশ্চিতভাবেই কমন পড়বে সেভেন্টি এইটি পার্সেন্ট। তো জানা প্রশ্নগুলো যদি ভালোভাবে প্রেজেন্ট না করতে পারো তাহলে কি প্রাপ্তি হলো? এই জন্য আমি তোমাদেরকে সবসময় বলেছি যাই পড়ো, এটা থেকে পরীক্ষা আসলে তুমি কিভাবে উত্তর করবা সেটা রেডি করো। এটা কয়ের উত্তর কিভাবে, ক্ষয়ের উত্তর কি দিবা, গ ঘয়ের উত্তর কোনভাবে দিবা, কোন চিত্র আঁকবা, কিভাবে আঁকবা, এটাও প্র্যাকটিস করে যেতে হবে যে চিত্র কোথা থেকে শুরু হয়ে কোন পয়েন্টে গিয়ে শেষ হবে। মার্কিং বললাম ডানে বামে কোথায় হবে, তুমি কয়টা পয়েন্ট লিখবা, যেগুলো কমন কমন প্রশ্ন প্রত্যেকটার উত্তর এভাবে রেডি করে রাখতে হবে। এতে সুবিধা কি? এতে সুবিধা হলো খুব অল্প সময়ের মধ্যে আমরা অত্যন্ত যথাযথ উত্তর দিতে পারবো, যেটা আমাদের টিচার খুশি হবে, স্পেসিফিক হবে, মূল বই ভিত্তিক হবে, টিচাররা আমাদেরকে অতিরিক্ত মার্ক দিবে এবং আমরা নিশ্চিতভাবে এইচএসসি পরীক্ষায় একটা গোল্ডেন গোল্ডেন জিপিএ ফাইভ পাবো। এর পরবর্তীতে আমি এটা আমি ভুল করেছি, বাট আমি যদি এইচএসসি ছাব্বিশ হইতাম আমি এই কাজটাই করতাম। তাহলে আমাদের এইচএসসি প্রিপারেশন গেল, মেডিকেলের জন্য মূল বই পড়াটাই যথেষ্ট, এবং এর পাশাপাশি আমি ইংরেজি এবং জিকেটা এগিয়ে রাখতাম, কেননা ইংরেজি আর জিকে মেডিকেলের পঁচিশ মার্ক, বাট অনেক শিক্ষার্থী এটা পারে না। যারা ইংলিশ পারে না, তুমি মেডিকেলে শেষের সময় এসে প্রিপারেশন নিয়ে ভয়েস ন্যারেশন তোমার এগুলো কে শিখাবে? সাধারণ বেসিক গ্রামার কে শিখাবে? কেউ শিখাবে না। তোমাকে ইংলিশ ক্লাস দিবে তিন চারটা, আমরা হয়তো এক দুই মাসের কোর্স করাই, বাট বেশিরভাগই দুই তিনটা ক্লাস দিবে, চার পাঁচটা ক্লাস দিবে, এতটুকুর মধ্যে ইংলিশ জিকে শেষ। সেই জন্য আমি এই বিষয়গুলো এগিয়ে রাখতাম। জিকে দশটা মার্ক, মেডিকেলের দশটা মার্ক কত গুরুত্বপূর্ণ। তুমি যদি জাস্ট তিরিশটা মিনিট প্রত্যেকদিন জিকে পড়ো আর গল্প করে করে জাস্ট উত্তরগুলো রিপিট করো বারবার, জিকে তো জাস্ট ফ্যাক্ট, জানলে জানছো, না জানলে তুমি পারো না, সিম্পল হিসাব। তাহলে এই বিষয়টা তোমাকে বারবার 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 পড়ার মাধ্যমে আয়ত্ত করতে হবে, ফ্যাক্টগুলো তোমাকে আস্তে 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 মুখস্থ করতে হবে। এরপরে ইংলিশটা, গ্রামারটা ধরে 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 যদি পড়ো, আমরা যেভাবে পড়াচ্ছি, এরপরে প্র্যাকটিস বই, বই হচ্ছে এত মোটা ইংলিশের, যেটা মেডিকেল অ্যাডমিশনের জন্য যেটা পড়াই, তাহলে ধরো অ্যাপেক্স পড়লা, ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম পড়লা কিংবা মাস্টার পড়লা, ওরা আপডেট দেয় না যদিও, যাই হোক, তাহলে এই ধরো এরকম মোটা মোটা বই এগুলো এগুলো শেষ সময়ে শেষ করা কোনোভাবে সহজ না। বাট আমি এখন তিরিশ মিনিট প্রতিদিন ইনভেস্ট করো, একদিন ইংলিশ করো, একদিন জিকে করো, জিকে দেখবা যে সাধারণ জ্ঞান দেখবা যে তিন মাস চার মাসের মধ্যে শেষ হয়ে গেছে, ওইটা সিলেবাস ছোট যেহেতু তোমাদের জন্য অর্ধেক, শুধু বাংলাদেশ। এরপরে তুমি ইংলিশ পড়ো পড়ো আর প্র্যাকটিস করো, যে বিভিন্ন ভর্তি পরীক্ষায় যা এসেছে, বিভিন্ন চাকরিতে যা এসেছে, বিভিন্ন বিসিএস এ যা এসেছে, বিভিন্ন ভার্সিটি পরীক্ষায় যা এসেছে, সেই প্রশ্নগুলো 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 প্র্যাকটিস করো। এটাই নিয়ম, শিখো প্র্যাকটিস করো, নিয়ম শিখো প্র্যাকটিস করো। ভাই একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে কীভাবে ইংলিশ পড়তে হবে, তোমরা চাইলে ওই ভিডিওটাও দেখতে পারো। এভাবে ইংলিশ আর জিকের পঁচিশ মার্কের একটা বন্দোবস্ত আমি এগিয়ে রাখতাম। তারপরেও কোনোভাবে আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় এটাতে ভালো করতে পেরেছি। তুমি যদি এই পঁচিশ মার্কের মধ্যে বিশ ক্রস করে ফেলতে পারো, তাহলে তোমার অন্য জায়গায় কাভার করা অনেক সহজ হবে। মেডিকেলে একটা জিনিসে তোমাকে টার্গেট করবে, ধরো কেমিস্ট্রি কঠিন করে দিবে, বায়োলজি কঠিন করে দিবে হুট করে, তো অথবা আমাদের ইংলিশ জিকে তো ধরতেই পারে কঠিন, হঠাৎ করে জিকে কঠিন করে না, ইংলিশ কঠিন করে ফেলে। তাহলে এই জিনিসগুলো একটা না একটা তো তোমাকে কোপ আপ করে রাখতে হবে। কিংবা আমাদের অনেকে জিপিএ কম আছে, তিন মার্ক চার মার্ক পাঁচ মার্ক আমাদের কাটা যাবে মেডিকেল ভর্তি পরীক্ষায়, তাদের জন্য এটা একটা বড় অপরচুনিটি যে তোমরা ইংলিশ আর জিকে এই কোর্সটি আমাদের সাথেও শুরু করতে পারো, অথবা তুমি নিজে নিজেও পড়াশোনা করতে পারো। আমি এই কাজটা করতাম। এর পাশাপাশি আমি আমার শিক্ষার্থীদেরকে আরও কিছু জিনিস শিখাই, যেমন বিভিন্ন কোচিংয়ের প্রশ্নগুলো এখন থেকে সলভ করে ফেলা। তোমাকে তো এগুলো পরে দিবে, তুমি এখন থেকে সলভ করে ফেলতে পারো। মেডিকেল ভর্তি পরীক্ষার কী ধরনের প্রশ্ন আসবে সেগুলো শিখে ফেলতে পারো। এগুলো তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এগিয়ে রাখবে। তখন তুমি কোচিংয়ে যাবা, শুধুমাত্র দাগানো লাগবে না তোমার, কেননা আমরাই দাগিয়ে দিচ্ছি, এখন থেকে দাগানো বই পড়ে ফেলছো, শুধুমাত্র রিভিশন দিবা আর পরীক্ষা দিবা, শেষ। রিভিশন আর পরীক্ষা, আর নিজেকে ঝালাই করে নেওয়া, নিজেকে সংশোধন করে নেওয়া, এতটুকুতে তোমার প্রিপারেশন হয়ে যাবে। এবার হচ্ছে কলেজ লাইফটাকে এনজয় করতাম আমি। অনেক শিক্ষার্থী অনেক শিক্ষার্থী কলেজ লাইফটাকে এনজয় করতে পারে না। স্বাধীনতা হলো ডিসিপ্লিন, নিয়ম মানেই হলো স্বাধীনতা। নিয়ম না মানলে আসলে কোনো স্বাধীনতা নাই। এই যে তুমি সারাটা দিন সোশ্যাল মিডিয়া চালাচ্ছ, ধরো তোমার কি নিজে আসলে ভালো ফিল হচ্ছে দিন শেষে রাতে? উত্তর হচ্ছে না। তুমি কি লাইফটাকে খুব এনজয় করছো? না। তুমি যদি বিশ্ব ভ্রমণ দিয়ে ট্যুর করে ফেলতা সেটা আমি খুশি হইতাম, কিন্তু তুমি তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দুই বছর যাচ্ছে, তুমি কিন্তু মূল বইয়ে ফিরছো না। আজ পড়বো, কাল পড়বো, আজকে শুরু করবো, কালকে শুরু করবো, আবার মন দিয়ে পড়বো, এটা তোমার কল্পনায় রয়ে যাচ্ছে, তুমি এই জায়গায় আসতেছো না। এই জন্য তুমি আসলে তোমার কলেজ লাইফকে এনজয় করতে পারছো না। যে শিক্ষার্থী সারাদিন সুন্দর করে যে যে প্ল্যান করে পড়াশোনা করে, রাতেও ভালো ঘুম দেয়, পরের দিন সকালেও ভালোভাবে কলেজে প্রেজেন্ট হতে পারে। যে এই যে ভাইয়া এতক্ষণ ধরে যেভাবে বললাম সেভাবে তুমি যদি পড়ো, তুমি কলেজে পরীক্ষাগুলো খুব এনজয় করবা, প্রত্যেকটি পরীক্ষা দিবে, তোমার কাছে ভালো লাগবে যে অধ্যায়টা তো আমি এত ভালো করে পড়েছি, কলেজে এবার বাজিমাত করার সময় এসেছে। প্রত্যেকটি পরীক্ষা কারো জন্য ভয় আর কারো জন্য শো অফ। আমার কাছে পরীক্ষা হলো নিজেকে প্রদর্শনের উপায়, এটা একটা কি ডিসপ্লে করার উপায়, এটা একটা ফ্যাশন শো। এখানে তুমি নিজেকে দেখাবা যে আমি কতটা এক্সিলেন্ট তোমাদের থেকে, আমি অন্যদের থেকে কতটা ভালো করি, তাই না? এখানে আমার প্রশংসা কুড়ানোর সময়, আমি যে এত এত পড়াশোনা করছি এটার একটা ভালো কিছু দেখানোর সময়, এইভাবে আমি কলেজ লাইফটাকে প্রচুর এনজয় করতে পারবো। এক। দ্বিতীয়ত হলো যখন তোমার এই পড়াশোনার দিকটা ঠিক থাকবে, এরপরে তুমি বন্ধু বান্ধবের সাথে একদিন আড্ডা দাও, তোমার ভালো লাগবে। অনেক দিন পরে, সারাদিন পড়াশোনা করার পরে একদিন বৃহস্পতিবার বিকালে কলেজ ছুটির পরে আজকে বন্ধুদের সাথে একটু আড্ডা দিলাম, একটু ফুচকা খেলাম, একটু আজকে ঘুরতেই বেরোলাম। আমরা আমি লক্ষ্মীপুরে যেহেতু সরকারি কলেজে পড়তাম, বৃহস্পতিবারে আমার সাইকেল ছিল, কয়েকটা বন্ধু নিয়ে একটু সিটিটা সার্কেল ঘুরতাম যে দেখি শহরটা কেমন, অনেক দিন একটু ঘুরি না। এখন তোমার ভালো লাগবে। কিন্তু তুমি যদি এটা প্রত্যেক দিন করো, ক্লাস ফাঁকি দিয়ে প্রত্যেক দিন করো, কিন্তু তোমার পড়াশোনার লাইন নেই, তোমার কোনো কিছু ঠিক থাকবে না। আগে পড়াশোনা ঠিক, এরপরে এগুলো আস্তে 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 ঠিক হবে। প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে এনজয় করতে শিখবা। কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এক্সাম ভালো, পড়াশোনা ভালো, তুমি প্রত্যেকটা কো কারিকুলার অ্যাক্টিভিটিসে যথাসম্ভব গ্রহণ করবা, কারণ এরপরে তোমার জীবনটা অন্যদিকে একটু টার্ন নেবে। স্পেশালি মেডিকেলে আসলে এই জায়গাগুলো অনেক বেশি কমে যায়, কিংবা আমাদের তখন আর ওই দিকে মন চায় না। কলেজ লাইফে এটা এনজয় করার ফুল সময়, সকল ধরনের কম্পিটিশন, সকল ধরনের অ্যাক্টিভিটি পারো আর না পারো এনজয় করার সময়। বন্ধু বানাতে চাচ্ছ, বন্ধু বানানোর সময় আমার কোনো সমস্যা নেই, তবে সব কিছু এইটাকে কেন্দ্র করে রাখতে হবে যে আমার ইন রেজাল্ট হবে কলেজ লাইফে জিপিএ ফাইভ, একদম একদম অবশ্যই জিপিএ ফাইভ। সারা বছর কলেজে এনজয় করে যদি দিন শেষে জিপিএ ফাইভ নিয়ে বের হইতে না পারি, মেডিকেল কিন্তু আমাকে চান্স পেতে দিবে না, এটা খুব ভালো করেই জানো, অনেক মার্ক কাটা যাবে, এটা খুব ইম্পর্টেন্ট। আর সব কিছু জিপিএ ফাইভ পাওয়ার পরে এবার যা করতেছি সুন্দর করে এটাকে ভালো রাখার জন্য তুমি করতেই পারো, কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত হলো এখান থেকে আমার মেডিকেলের জন্য সেভেন্টি এইটি পার্সেন্ট, অন্তত সেভেন্টি পার্সেন্ট প্রিপারেশন নিয়ে যাওয়া, যাতে মেডিকেল ভর্তি পরীক্ষা এর সাথে যদি আরো দশ থেকে বিশ পার্সেন্ট যুক্ত করতে পারে, আশি থেকে নব্বই পার্সেন্ট, তাহলে আমি দুইশো আশি থেকে দুশো নব্বই মার্ক পেয়ে যাব, যেটা আমাকে মেডিকেলে অবশ্যই একটা চান্স এনে দিবে। তো তোমরা যারা মেডিকেলে সত্যিকার অর্থে চান্স পেতে চাও, এটা হচ্ছে ভাইয়ার ব্যক্তিগতভাবে পরামর্শ। তোমার হাতে এখন পর্যাপ্ত পরিমাণে সময় আছে, এক সময় এমন হবে তুমিও এসএসসি চব্বিশ পঁচিশের মধ্যে এসে পড়বা, তখন মনে হবে ইস প্রথম দিন থেকে যদি অল্প অল্প করে পড়তাম, ভাইয়া যেভাবে বলেছে প্রথম দিন থেকে যদি সময় নিয়ে নিয়ে পড়তাম, ভাইয়া যেভাবে বলেছে প্রথম দিন থেকে প্রত্যেকটা প্রশ্ন যদি সলভ করতাম, এগুলো কিন্তু অনেক সময়ের ব্যাপার, এভাবে যদি করতাম তাহলে আসলেই অনেক ভালো হতো। আমি চাই না তোমরা সে আফসোসটা করো, তাই আজকে থেকে শুরু করো। তোমাদের জন্য সুখবর হলো আমরা এইচএসসি ছাব্বিশকে নিয়ে project DMCN two point O এবং পঁচিশও আছে, এদেরকে নিয়ে আমরা ফুল সিলেবাস শেষ করার জন্য project DMCN two point O শুরু করছি, এবং সামনে আমরা তোমাদের জন্য ইংলিশ এবং জিকে কোর্স শুরু করব, যেইটা তোমরা প্রজেক্ট ডিএমসিএন ভর্তি হলে আর ইংলিশ জিকেতে ভর্তি হওয়া লাগবে না, বাট আলাদাভাবে ভর্তি হতে চাইলে তোমরা ইংলিশ জিকেতেও ভর্তি হতে পারবা। ভালো থাকো, সুস্থ থাকো, যে কোনো প্রয়োজনে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম।